পুষ্পা ছবির তুমুল জনপ্রিয়তার পর মুক্তি পেতে চলেছে পুষ্পা the rule. 2021 সালে অতিমারি পরবর্তী সময় মুক্তিপ্রাপ্ত এই ছবি বক্স অফিসে অক্সিজেন জুগিয়েছিল। প্রায় 350 কোটি টাকার ব্যবসা করে এই ছবি। তারপর প্রায় 3 বছরের বিরতি, এবার আসতে চলেছে ছবির দ্বিতীয় পর্ব। এই ছবির জন্য জাতীয় পুরস্কার পেয়েছেন আল্লু অর্জুন। রাতারাতি আন্তর্জাতিক তারকা হিসাবে উত্তরণ ঘটেছে তার। এবার যেন আরও বড় করে আসতে চলেছে এই ছবি। তামিল, তেলুগু, মালায়ালাম, কন্নড়, হিন্দি ছাড়াও বাংলাতেও মুক্তি পাবে পুষ্পা 2। শোনা যাচ্ছে এবার সেখানে কণ্ঠ দিতে চলেছেন বাংলার জনপ্রিয় গায়ক তিমির বিশ্বাস। এ প্রসঙ্গে গায়ক ভারতীয় গণমাধ্যমকে জানান, সবটাই খুব প্রাথমিক পর্যায়ে রয়েছে, এখনই সবটা খোলসা করতে রাজি নন। তবে শোনা যাচ্ছে এই ছবির বাংলা ভার্সনে কোনো একটি গান বাংলায় গাইতে চলেছেন তিমির।